আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। এখানে আপনাদের দেখাবো পিপি পি বোলোয়িং মেশিন। এখানে আপনাদের মেশিনের এই যে দানাগুলো দেখতেছেন, দানা থেকে পলি তৈরি হয়। এখান থেকে এই যে মেন আপনাদের যে ইয়াটা ডাইসের এখান থেকে হিটের মাধ্যমে আপনাদের পলিটা এখানে ওই পলি তৈরি হইতেছে। পলিটা উপরে এই যে মেশিনের উপরে এই যে রোল রোল আকারে তৈরি হইতেছে, আপনাদের দেখাইতেছি এই পলি আকারের রোল তৈরি। এটার এই সিকনেসটা মাপতেছে পলির যে সাইজটা, এই সাইজ অনুযায়ী হাওয়া দিলে পলিটা তৈরি হবে। এখান থেকে আপনাদের ওই যে উঁচু একদম উপরে উপরে রোলার থেকে এমন ট্রিটমেন্ট হয়ে পলিটা উপরে আসতেছে, যে তাদের এখান থেকে পলিটা হিটের মাধ্যমে এখান থেকে তৈরি হয়। এখান থেকে একদম উপরে উঠে যায়, একদম এই যে বেলুনের মতো উপরে উঠে একদম রোলারের ভিতর দিয়ে একদম নিচের দিকে যে উপর নিচ থেকে যে উপরে উঠে উপর থেকে একদম ইসের মধ্যে এই যে এক্সস্ট ফ্যান, এই ফ্যানের মাধ্যমে কুলিং ফ্যান, এই ফ্যানের মাধ্যমে এই যে একদম নিচের দিক চলে যেতেছে। নেক্সট ভিডিও আপনারা দেখতে এখানে চোখ রাখুন।